আসসালামু আলাইকুম, welcome to Toto company. এখন সময় ঘড়িতে অলমোস্ট বারোটার কাছাকাছি, আর এরকম সময়ে অনেক দিন পর বের হয়েছি, ক্যামেরা নিয়ে বের হয়েছি, তার তো একটা কারণ আছে। হ্যাঁ, কারণ তো একটা অবশ্যই আছে। কারণটা হচ্ছে আমি এখন যাচ্ছি বগুড়া BRTA তে। আর BRTA তে কেন যাচ্ছি? আমার গাড়ির নাম্বার করাইতে যাচ্ছি। অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম গাড়ির নাম্বার করাবো নাকি করাবো না, করাবো নাকি করাবো না, এটা নিয়ে দ্বিধায় ছিলাম। বাট শেষ পর্যন্ত দেখলাম যে না, করানটাই ভালো হবে। কজ এখন ওইভাবে কোনো গাড়ি কেনার প্ল্যান নাই। সো যখন অন্য গাড়ি কিনতেছি না, তখন আপাতত এখানে ওখানে টুকটাক যাতায়াত তো করা লাগবেই, আর সেটার জন্য তো একটা গাড়ি লাগেই। ভাই, যারা গাড়ি চালায় তো তাদের কাছে তারা গাড়ি ছাড়া অন্য কিছুতে কমফোর্টেবল ফিল করে না। যারা মানে যারা বাইক চালায় আর কি, কোনো গাড়িতে তারা যাতায়াত করে কমফোর্টেবল ফিল করে না। তো ধরেন আমারও ওই একই অবস্থা। তো এই জন্যই আর কি অনেক দিনের ইয়ার পরে এখন অনেক ভেবে চিনতে শেষমেশ এখন নাম্বার করানোর সিদ্ধান্ত নিয়েছি। তো সেই জন্যই যাচ্ছি আর কি BRTA তে। এখানে কেন ভিড়? ও, আজিজুলের গেটে এই জন্যে ভিড়। এ বাবা, হ্যাঁ, আমরা বাঙালি, আমাদের হাত দেখায় সব কিছু হয়ে যায়। তো যেটা বলতেছিলাম আর কি, তো যাচ্ছি, বাট কি যে হয়, কত নাকি ঝামেলা। এখন নাকি শুনতেছি এই গাড়ির নাম্বারের জন্য ফাইল জমা দিতেও নাকি বাইক লাগে, মানে দেখাইতে হয়। আগে কখনো এরকম আমি শুনি নাই। এর আগে আমি করছি দু একটা গাড়ির নাম্বার করছি, বাট এরকম লাগে নাই। এখন নাকি নতুন নিয়ম। ভাই, কত নিয়ম, যত নিয়ম সব আমাদের জন্য, মানে বাইকারদের জন্য। আমরা হচ্ছে ট্যাক্স দিব, রোড ট্যাক্স দিব, নাম্বার করব, গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স করব, পরীক্ষা দিয়ে সব আমরাই করব। তারপরে কি হবে, সব সময় আমাদের আমার আমার গাড়ি ধরার সময় সার্জেন্ট ধরবে, আমাদের ধরবে। বাট এই যে দেখেন টেসলা, কিচ্ছু লাগে না ভাই, এটা কিচ্ছু না। আপনি একটা টেসলা কিনবেন আর রাস্তার মধ্যে বেরিয়ে পড়বেন, ওদের ওদের আর সার্জন ধরবেও না, কিচ্ছু করবে না। ওরা নিজেদের মতো ইচ্ছা মতো ঘুরবে।
আর আমরা সব করব, হেলমেট পরবো, সবই পরবো, তারপরে যদি একটু এদিক ওদিক হয় তাইলেই মানে সব সময় বাইকারদের ওপর। ভাই করলে তো একটা ইয়ে আছে যে নিয়ম সবার জন্যই সমান, আইন সবার জন্য সমান। তো মাঝে মাঝে মনে হয় না আইন সবার জন্য সমান না। তো আমি ওইদিকে যাব না, এই দিক দিয়েই যাব, কারণ দিকে শহরে সাত মাথার দিকে অনেক বেশি জ্যাম হয়। আমি একটু ভিতর দিয়ে যাব আর কি, যাইতে হবে আমার জেলখানা মোড়ের ওখানে। সো আমি দেখি এদিকে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ এদিক দিয়ে ঝামেলা কম হয় আর কি। তারপর কোথায় কোন জায়গায় যাবেন ভাই, এই এত এত রিক্সার অত্যাচারে, টেসলার অত্যাচারে শহরের মধ্যে আসতে ইচ্ছা করে না। কি পরিমাণ প্যারা এইরকম রোডে এই এত রিক্সা, তাইলে ওই যে সাত মাথার দিকে কি পরিমাণ রিক্সা, কি পরিমাণ জ্যাম, তো বুঝতেই পারতেছেন। তো কথা ওটাই যে নিয়ম করলে সবার জন্যই নিয়ম করা উচিত। আর এত এত কি পরিমাণ রিক্সা, একটা নিয়ম শৃঙ্খলার দরকার। তো আমাদের বগুড়াতে মনে হয় না সেই নিয়ম শৃঙ্খলা আছে, যারা কর্তৃপক্ষ আছে তো এই জিনিসটা দেখা উচিত। আর যাই BRTA তে যাই, কি যে ঝামেলা অপেক্ষা করতেছে। আমার অবশ্য BRTA নিয়ে মানে স্মৃতিগুলো বা কাজগুলো সুখকর না। এর আগে শুধু বগুড়া না, ঢাকাতেও আমি গেছি। অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স আমার খুব একটা সুখকর না। যত ঝামেলা মানে হয়রানি করা যায় আর কি, সব রকম জিনিস ওখানে আছে, সব রকম হয়রানি করতে পারবে। তারপরে দেখি আল্লাহ ভরসা, কিছু তো করতে করার নাই, এটা নাম্বার তো করতেই হবে। শর্টকাটে আসতে চাও কি বিপদে পড়লাম নাকি? যেদিকে যাচ্ছি সেই দিকে জ্যাম আর জ্যাম, কি যে এক অবস্থা। একটু জ্যাম এড়ানোর জন্য এই পাশ দিয়ে আসলাম, এই পাশেও একই অবস্থা। তো আমাকে যাইতে বলছে বারোটার মধ্যে, যাইতে পারবো কি না? অলমোস্ট তো বারোটা বেজেই গেছে। ও এই পাশ দিয়ে একটু ঢুকবো, জলেশ্বরী তলার এদিকে আসি। এত গাড়ি, এত রিক্সা, লাস্ট এক দুই বছর আগেও মনে হয় এত ছিল না, এর হচ্ছে অর্ধেকের অর্ধেকও ছিল না। হুট করে যেন কে আর কীভাবে যেন পুরা শহরটা রিক্সায় ভরে গেল একদম। নিয়ম কোনো শৃঙ্খলা নাই, এত রিক্সার তো দরকার নাই। এখন তো মনে হয় যে শহরের লোকের থেকে এরকম টেসলার সংখ্যা বেশি। আদৌ কি যাইতে পারবো? আবার কে জ্যাম লাগাইলো কি এক।
যাক, অবশেষে আসতে পারছি। যেটা জেলখানা, জেলখানার পাশেই এই পাশ দিয়ে BRTA ঢুকতে হবে। তো এই পাশ দিয়ে ঢুকতে পারলেই হয়। হ্যাঁ, চলে এসেছি BRTA. এখানে তো অল টাইম লোকজন থাকে, দেখি।
আছি এখন BRTA সামনে। সো BRTA এখন এখানে বসে আছি, এখন অপেক্ষা করতে হবে। ভিতরে কাগজপত্র দিয়ে ওনারা নাকি আগে গাড়ি দেখবে যে সত্যি গাড়ি আছে না এমনি এমনি। কি এক অবস্থা না, মানে গাড়ি নাম কাগজপত্র যাওয়ার পরে তারা চেক করবে যে আদৌ কি গাড়ি আছে কি না। যদিও এটা পরবর্তীতে তখন চেক করার কথা, বাট হয়তো বা নতুন নিয়ম করছে, আগে নিয়ম ছিল না যে আগে গাড়ি দেখাইতে হতো। তবে এটাও ভালো যে গাড়ির সাথে গাড়ির কাগজপত্র যে ফাইলে আছে তার সাথে গাড়ির চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিল করে দেখা, এটা ভালো, পরবর্তীতে ঝামেলা হবে না। সো তাদের হয়তো বা সুবিধার জন্য তারা এভাবে করছে আর কি। আর এই গাছতলা বসে আছে, দেখি কতক্ষণ লাগে, ওয়েট করি।
অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর কাজ হইল আর কি। এই যে BRTA কাজ শেষ, এখন বাসার দিকে যাওয়ার পালা। যাক, খুব একটা বেশি ঝামেলায় পোহাইতে হয়নি আর কি। কাজ তো খুব একটা বেশি না, জাস্ট ওই BRTA যে ইঞ্জিনিয়ার মেবি উনি আছে, উনি আইসে শুধু আপনার গাড়ির ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বারটা চেক করবে, আর সিসি কত এটা জাস্ট একটু নিজে নিজে চেক করে দেখবে, দিয়ে ওকে করে দিবে, এইটুকুই আর কি। যাই হোক, এটা আগে লাগতো না, আমি যতটুকু জানি বা আগে নাম্বার করছি, এখন লাগতেছে। হ্যাঁ, এটা একটা জিনিস ভালো করছে, আমি হয়তো আবার নিজেরই ছিল, একদম স্বচক্ষে দেখে করা, এটা ভালো ছিল। যাই হোক, যদিও বেশি ঝামেলা হয় না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন বাসার দিকে যাব, এই পাশ দিয়েই আগাবো। ভাই ঠাড়া পড়া গরম, সকালবেলা শীত ছিল আর এখন ঠাড়া পড়া গরম পড়ছে।
তো সময় অলরেডি অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় যাইতে হবে। আর এই শহরের এই জ্যামের মধ্যে আসলে ভাল লাগতেছে না, খুবই খারাপ লাগতেছে এই যে এই পরিমাণ জ্যাম। আর এই পাশে হচ্ছে শহীদ চান্দু স্টেডিয়াম। আমি এই রোড ধরেই বের হয়ে যাব, আর শহরের এই পাশে যাব না, এই পাশ দিয়ে তিন মাথা হয়ে বের হয়ে চলে যাব। তো তাইলে তো এইটুকু আমি নাম্বারের জন্য এ করলাম, অ্যাপ্লাই করলাম, আশা করতেছি হয়ে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আর তাড়াতাড়ি হয়ে গেলেই ইনশাল্লাহ আস্তে আস্তে এটা নিয়েই ছোটো ছোটো ট্যুর হবে। তো এই তো এটুকুই আপডেট দেওয়ার জন্য আর কি কথা বলা। ও তাইলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।